হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দুই আমিও ভালো আছি। আজকে লই আইলে আপনার নতুন আর একটা ভিডিও। তো দোকান আমরা মাছ মারা হয়েছে, আপনার আমার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইজ ইনশাল্লাহ আপনার ভালো লাগবো, আমারও ভালো লাগছে। মাছগুলা খুব ফ্রেশ হবে, তাজাও দোকা খাসর লাগানো হইবারে ইসা মাছ। আর ইসা মাছের যে দাম এখন খুব বাজারও কিতা কইতাম আপনারা, প্রায় এক মুঠ ইসার দাম প্রায় একশো দুইশো টাকা। আর গাইজ সব সময় বাজারেও মিলে না, বাজারও মিললেও গাইজ ইলা ফ্রেশ পাইতা না, একেবারে তাজা। ও দোকা আমি একটা মাছ দেখাই আপনারা রে, ও দোকা ও দোকা আমি দেখাইলাম। এই যে গাইজ খুব বড় একটা ইসা, ও দোকা ডিম বান্ধিলছে একেবারে। এত পরিমাণে ইসা গাইজ বিশ্বাস করার মতো নাই, অত পরিমাণ ইসা। গ্রামের প্রতিটা ঘরে ঘরে ইসা সকলে মাররা জাল দিয়ে দোকা ইসা আমি ধরছি, আরো বড় বড় আছে, খাইতেও খুব মজা, দেখতেও ভালো লাগে। তো গাইজ দেখতে থাকুক আপনারা। ও দোকা গাইজ এগুলা মাছ খাইতে খুব মজা, দেখতেও ভালো লাগে, কিন্তু বাঁচতে অনেক কষ্ট গাইজ, কিতা কইতাম আপনারা রে। ও দোকা গাইজ, তো গাইজ দেখতে থাকুক আপনারা। তো গাইজ প্রচুর মেঘও দের বাড়া, প্রচুর মেঘ, ও দোকা শব্দও নৌকা
জোর তুফান হয়েছে।
জোর তুফান আইছে। ও দোকা আমার আম্মু এখন বাসাত আইসন। তো গাইজ আম্মু খালায় বাসরা ও দোকা মাছগুলা, আর আমিও হেরে দিয়ে একটা ভিডিও করে নিলাম আপনারা লাগিয়ে, আপনারা দেখবা। আম্মু এগুলা খাইতে কি লইব?
খাইতে ভালো লাগে ইচ্ছা। ইচ্ছা মাছ সপ্তাহ খাটে, বাংলা কদু দি রানলেও খাটে, লতা তো খাটে, মুখি তো খাটে, বিরান করিয়া খাইলেও আরো ভালো লাগে।
এভরিথিং গাইজ এভরিথিং। ও দোকা গাইজ খুব সুন্দর। তো গাইজ আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি মাতলাম না। এখানে আছে একটা বাইঙ্গে ছোটাছুটি করে দেখি ধরতাম পারিনি। ওই দেখো গাইজ বাইং মাছ তো ধরতাম পারলাম না, কিন্তু একটা ইসা ধরছি। বাইং মাছে যে খাটা দি মারে গাইজ, হাতো আমার হাতও অলরেডি ওনার ব্যথা করে, যে জোরে খাটা খাইছে, দরকার ডিম বান্ধিলছে খসা খসা দরকার ইসাগুলার খুব ভালো লাগে।
নয়া পানি আইছিল গাইজ, ইসা মিলছে, কিন্তু কখন আর পানি যাইব কি আর মিলতো নাই। আর গাইজ বারো অত পরিমাণে মেঘদের আমার ভিডিওটা ক্লিয়ারও না আইতে পারে। আরো দোকা হিগু নাই মরাটা ধরছি। আপনারা অনেকে কইতে পারেন যে একটা ধরেছি, আসলে একটা নাই গাই। ও দোকা একটা কিলা জগরের। যারা যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছেন তারা অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা যারা করছেন না, ইনশাল্লাহ আমার আশা আছে আপনারা করবা। তো গাইজ দেখতে থাকুক আপনারা। তো গাইজ যদি হক্কা গুতুম মাছ, হ্যাঁ ও দোকা ইচ্ছা খাইতে আরো স্বাদ গাইজ, খিতা কইতাম আপনারা রে বুনিয়া। ও দোকা এই যে গাইজ দেখি ধরতাম পারিনি, অনেক ফিসলামি করে দেখি ধরা যায়নি গাইজ, মনের তো শক্ত করে ধরি। এ গাইজ উফ, হাতের মধ্যে অনেক ব্যথা পাইছি। আর এখন বাসাতো বই গেছেন গাইজ, আমার আম্মু খালা তারা ওই হক্কা বাসাত বইসন, খুব সুন্দর করে বাসরা একটা করি।
হাত করা দি রান্ধলে বুনিয়া বিরান করি হাত করা দি রান্ধলে আরো ভালো লাগে। একদিন রেসিপি দেখাইমু তারারে, সকলরে একদিন দেখাইমু ইসা বিরান করিয়া হাত করা দি রানমু বুনার লাখান, আর ওটা খাইতে খুব ভালো লাগবে।
জয় গাইজ, খালি আমি শুনতেই আছি যে রেসিপি আছে, রেসিপি ইনশাল্লাহ সবগুলো আমি ট্রাই করবো। আম্মুরা তোর আম্মা যখন কইরা সবগুলো আমি ট্রাই করবো। ও দক্কা তো গাইজ দেখতে থাকুক আপনারা। ওই দেখকা গাইজ এখনো রইছে খুব খসখসা গুলা,
ইসা বড় ইসা আছে মোটা মোটা, বারিক গুন্দি চাটনি করমু এখন। দর্শকরে একদিন দেখাইমু চাটনি করন কিলা বারিক গুণ দিয়া, বারিক ইসা দিয়ে এ বাজিয়া।
ছোট ছোট গাইজ। ইনশাল্লাহ আম্মুরা তোর বড়ও খাইছি ইসার বড়া, ইনশাল্লাহ চাটনিও খাইমু। তার বাদে আরেকটা কইছেন যে আপনার বিরান করিয়া হাত খরা দি আউটও খাইমু ইনশাল্লাহ। আরো দোকা ফুটিগুলা আগলানিওর ফুটি, অনেক ধরনের ফোনা আছে কেন সকলটির নাম আমি পাই না।
তো গাইজ দেখতে থাকুক আপনারা, আমি আর বেশি মাতলাম না। তো গাইজ ওই দেখোকা বউলো এখনো রইছে বাসর, ওই দেখোকা। তো গাইজ ওগুলা অনেক ছোট ছোট মাছ, বাঁচতেও মানে কি অনেক সময় লাগে, সময় কাটে, যেহেতু এগুলা ছোট ছোট একেবারে। ওই দোকা গাইজ চান্দু মাছও আছে কিছু ছোট ছোট,
চান্দু মাছটি বড়া করব
চান্দু মাছেরও বড়া খাইবা আমার আম্মায় খইরা বানাইবাও দেখাইবাও।
বানাই দেখাই দর্শকরে, চান্দু মাছরে পিসিয়া আর বড়া বানাই।
তো গাইজ প্রচুর বৃষ্টি দের আর অত আরাম লাগে গাইজ, কিতা কইতাম আপনারা রে,
বাতাস
এ খুব আরাম লাগে।
মেঘ।
তো গাইজ দেখতে থাকুক আপনারা। তো গাইজ ওই দেখোকা এখনো বাসা ওর, ও দোকা কিতা কইতাম আপনারা রে, আর অনেক সময় লাগবো, অনেক প্রচুর সময়ের দরকার এগুলা বাঁচতে হইলে, কারণ প্রচুর মাছ দেখতে পারা আপনারা। এ খবর মাত্র দশটা কেউ, এর বেশি নাই, মানে দশটা ঠেলা জাল দি মানে কি দশটা চক্কর দিলেও যথেষ্ট, আর লাগতো নাই। ও দোকা। তো গাইজ দেখতে থাকুক আপনারা। ও দোকা গাইজ এখনো তুরা শেষ হয়েছে, বেশি নাই, মানে অল্প অল্প স্বল্প শেষ হয়েছে, আরো শেষ হইব ইনশাল্লাহ। আম্মু
হুম ই আর আগে ইচ্ছা আছিল না আয়া।
হুম।
ইভিরা দেখি আর বন্যাত বহুত ইচ্ছা আর
ও।
এরা কোনোদিন ইলা আছিল না।
তো গাইজ, এই দেখো বাসা ওর এখনো। তো গাইজ, দেখতে থাকো আপনারা। গাইজ, ওই দেখো, এখনো আমরা জিও বাসা ওর।
সময় যাইব, ইচ্ছা বেশি তো।
সময় লাগবো, প্রচুর সময় লাগবো গাইজ। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, আরও দিমু ইনশাল্লাহ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করছেন না, তারা তাড়াতাড়ি করি লক্কা। আর আজকে আর বেশি মাতলাম না, আজকের মতো ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।